হ্যাঁ, বলছি আপনি আগেও এসেছেন না এই প্রথম?
না, অনেকবার এসেছি আমি। আমি আমার মেয়েকে নিয়ে প্রথমে আসছিলাম। আমার মেয়েকে নিয়ে খুবই উপকৃত হয়েছি। আমরা মেয়েকে অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, এমনকি হ্যাঁ, খড়ার, ঘাটাল, এমনকি এইমস পর্যন্ত গেছি।
অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছেন, কেমন? এইমস পর্যন্ত গেছেন, কিন্তু এক ভয়ঙ্কর তথ্য দিচ্ছেন আপনি।
হ্যাঁ। হ্যাঁ, সেখানেও ডাক্তারবাবু প্রেসক্রিপশন দেখে বলেছেন যে এখানে চিকিৎসাই ঠিক, খামরুইবাবুর চিকিৎসাই ঠিক, মানে সেই প্রেসক্রিপশনে হাত দেয়নি তারা, সেই ডাক্তারবাবুরা। আর আমরা খুবই উপকৃত।
তারপর এখানে নিয়মিত দেখাচ্ছেন, কাজ হচ্ছে, ওষুধে সাড়া মিলছে,
হ্যাঁ, এখানেই নিয়মিত দেখাচ্ছি, খুব ভালো। ডাক্তারবাবুর ব্যবহারের তো তুলনা নেই, মা ছাড়া কথা বলেনি, এত ধৈর্য, এত পেশেন্ট, আমরা বিরক্ত হয়ে যাই কিন্তু ডাক্তারবাবুর কোনো বিরক্ত নেই, খুবই ভালো।
দর্শক আমরা কয়েকদিন আগে সরাসরি লাইভ টেলিকাস্ট দেখিয়েছিলাম, আমরা একটা গ্যারান্টি দিয়েছিলাম যে ডাক্তারবাবুর চিকিৎসায় সাড়া মিলবে। এটা ডাক্তারবাবুর গ্যারান্টি নয়, এটা আমাদের গ্যারান্টি। কারণ আমরা একাধিক রোগী তার আত্মীয় পরিজনদের সাথে কথা বলে এটা আমরা উপলব্ধি করেছি যে প্রত্যেকেই বলছেন ওষুধে সাড়া মিলছে, কেউ বলছে প্রথম থেকেই সাড়া মিলছে, প্রথম যে ডোজটা নেওয়া হচ্ছে বা ওষুধটা প্রথমবারে নেওয়া হচ্ছে ডাক্তারের কাছে আসা শুরু থেকেই, আবার কেউ বলছেন মাত্র কয়েকদিন পর থেকে ওষুধে কাজ হচ্ছে। এমন কোনো রোগী আমরা দেখি না যিনি বলতে পারবেন যে ডাক্তারবাবুর হোমিওপ্যাথি ওষুধে কোনো কাজ হচ্ছে না। অর্থাৎ এখানে আরেকটা মারাত্মক তথ্য কিন্তু আরও আমরা পেলাম। এই ভদ্রমহিলা ইনি কিন্তু বললেন যে এইমস থেকে ইনি চলে এসেছেন, কারণ এখানে ডাক্তার দেখিয়েছিলেন doctor BHMS MD mister Shrimanta Khamrui যে স্যার রয়েছেন। আমি আমার সহযোগী বলবো স্যারের একবার চিত্রটা তুলে ধরার জন্য কয়েক সেকেন্ডের জন্য।
অবশ্যই।
তো দর্শক, ডাক্তারবাবু কিন্তু রোগী দেখছেন এখন, আমরা ওনার সাক্ষাৎকার আজ নেব, অবশ্যই নেব। কত দূর থেকে এসেছেন?
আমি ঘাটাল থেকে আসছি।
ঘাটাল থেকে এসেছেন, প্রায় 1 ঘন্টা লেগেছে।
ওই রকমই লাগে। হ্যাঁ, সত্য।
আপনার বয়স কত? ঘাটালে তো সুপার ফেসিলিটি, ঝাঁ চকচকে হাসপাতাল রয়েছে, কেন যান না ওখানে?
ঘাটালের মতো জঘন্য জায়গা বোধহয় আর পৃথিবীতে কোথাও নেই।
চিকিৎসা ভালো না ওখানে?
চিকিৎসা ওখানে হচ্ছে জোচ্চুরি বিদ্যে ছাড়া ঘাটালে কিচ্ছু নেই। আমার বাড়ি মেদিনীপুর, মেদিনীপুর, কিন্তু আমি ঘাটালে থাকি। কিন্তু আমি পৃথিবীতে অনেক জায়গা দেখলাম, কিন্তু ঘাটালের মতো নোংরা আর মানে জালিয়াতি জায়গা আমি কোনোখানে দেখি না।
তো আমরা এমন এক জায়গায় এসেছি, আমি আমার সহযোগীকে বলবো একবার এই দেওয়ালে ফোকাস করার জন্য। বিরসিংহ আয়ুষ স্বাস্থ্য কেন্দ্র দেখতে পাচ্ছেন, পশ্চিম মেদিনীপুর, একদম পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বার্থ প্লেস থেকে আমরা সেই ফিডব্যাক কিন্তু তুলে ধরছি। একাধিক যারা রোগী রয়েছেন সেই রোগীদের কাছ থেকে আমরা একাধিক জনের কিন্তু ফিডব্যাক নিচ্ছি, আরো একাধিক জন তারা কি অভিমত পেশ করছেন। একটু সাথে থাকুন, নজর রাখুন ওয়েস্ট বেঙ্গল টিভি।
আপনি প্রথম না আগে এসেছেন?
না, আমি 6 মাস খাচ্ছি।
6 মাস ওষুধ খাচ্ছেন, কাজ হচ্ছে ওষুধে, সাড়া মিলছে? আপনি একাই এসেছেন না আরো কেউ এসেছে?
না, প্রথম ছেলে এসেছিল সঙ্গে করে, তারপর আমি একাই আসি। আমার মা বললো বাড়ি।
ডাক্তারবাবু কেমন ব্যবহার করেন আপনাদের সাথে?
না, খুব ভালো, মা ছাড়া কথা বলে না।
মা ছাড়া কোথায় বলে?
যে যেমন সম্পর্ক, মা, বোন, দাদা, ভাই।
Thank you. কাকু, আপনি কি প্রথম?
হুম। না, আমি আমার মেয়েকে নিয়ে আসছি, এই শুধু তিনবার নিয়ে আসছি। আর চোখে একটা আঁচিল হয়েছে, সেটার জন্য নিয়ে আসছি। ভালো, অনেকটাই ভালো হয়েছে, উঠে গেছে আঁচিলটা, সামান্য আছে, মানে চিকিৎসা খুব ভালো।
চিকিৎসা দুর্দান্ত চিকিৎসা।
হুম।
এর আগে অন্য কোথাও ডাক্তার বা চিকিৎসা করিয়েছেন?
হুম, খুব ভালো। হুম। ওই রোগটার জন্য অন্য কোথাও করি না, এখানেই প্রথম নিয়ে আসছি।
কিন্তু এখানে আসা মাত্রই আপনার ওষুধের সাড়া মিলছে যথেষ্ট,
হ্যাঁ হ্যাঁ, মানে ভালোর দিকে, মানে ভালোর দিকে।
রিকভারি করছে। Thank you. আপনি এই প্রথম?
না, আমি একবার আসছিলাম, অনেকের কথা শুনি। হ্যাঁ, এসেছিলাম, মাস দেড়েক আগে আসছিলাম।
একবার এসেছিলেন এর আগে, কতদিন আগে এসেছিলেন?
কিন্তু ডাক্তারবাবুর যে ব্যবহার, আমরা এমনি সকলেই বলি যে ইনি ভগবান তুল্য মানুষ। এনার ব্যবহার মানে ওনার ব্যবহারেতেই মানুষের রোগ আপসেই সেরে যাবে।
তুলনা করা যাবে না,
হ্যাঁ, আমরা সেটা বাড়িতে এবং পাঁচজনের সামনে সকলের কাছেই আমরা এটা বলি, কারণ এখানে এসে সবাই আমরা অধৈর্য হয়ে যাই, কিন্তু ডাক্তারবাবু সব একদম শান্ত সুন্দরভাবে থাকেন। তবে রোগীর সত্যিকার মানে ডাক্তারবাবুর হাতের মানে তুলনা নেই, এত ভালো। আমি এক মাস এসে উপকৃত হয়েই আবার ছুটে আসছি।
ধন্যবাদ আপনাকে। কাকিমা কিছু বলার চেষ্টা করেছিলেন। কাকিমা, আপনি কি প্রথম নাকি এর আগে এসেছেন?
আমি তিনবার আসছি সেটা নিয়ে, এটা নিয়ে চারবার আসছি।
এই এদিকে একটু। আচ্ছা, এটা নিয়ে চারবার আসছেন, কাজ হচ্ছে, ওষুধের সাড়া মিলছে?
হ্যাঁ, কাজ কিছুটা হয়েছে, কিছুটা হয়েছে, তবে আমার অনেক কিছুই প্রবলেম আছে।
এই
একটা একটা তো ওষুধ দিচ্ছে, মানে সবটা তো রোগের ওষুধ পড়ছে না, না না এটা ইয়ে, আর এটাকে নিয়ে চারবার আসছি।
আমি আসছি এনার কাছে।
ভালো, ডাক্তারবাবু খুব ধৈর্য।
নমস্কার কাকু, নমস্কার কাকু, নমস্কার। আপনার বাড়ি কোথায়?
খড়াল পৌরসভা।
এই যে বিরসিংহে এসেছেন, এর আগেও এসেছিলেন?
সবাই বলবে যে
হ্যাঁ, এই ডাক্তারবাবুর সঙ্গে বহুদিনের পরিচিত।
এলোপ্যাথি ওষুধ ছেড়ে দিয়ে হোমিওপ্যাথিতে বিলিভ করছেন।
হ্যাঁ, না, হোমিওপ্যাথি আমাদের খড়ালে আছেন, অনেক ডাক্তারবাবু আছেন, তার থেকে এনার ট্রিটমেন্টটা সবচেয়ে বেটার,
আমার
এদিকে চলে আসুন, একটু এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, আপনি এদিকটা দাঁড়িয়ে।
বুঝতে পারছেন? ট্রিটমেন্টটা সবচেয়ে বেটার। হুম।
তো আপনাদের ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে সামনে, ঘাটাল যান না কেন? সরকারি হাসপাতাল রয়েছে ওখানে।
এই তো একজন ভদ্রমহিলা বললেন, আর কি বলবো আর থেকে আর।
আপনি কখনো ঘাটাল হসপিটালে চিকিৎসা করিয়েছেন?
হ্যাঁ, করেছি।
সেখানের চিকিৎসা, এলোপ্যাথি চিকিৎসা এবং এই বিরসিংহ আয়ুষ স্বাস্থ্যকেন্দ্রে ডক্টর খামরুই ওনার চিকিৎসা কতটা ডিফারেন্স দেখছেন?
হুম। অনেক অনেক আকাশ জমিন ফারাক। অ্যালোপ্যাথি থেকে হোমিওপ্যাথি ডাক্তারবাবু যে আছেন, তার থেকে অ্যালোপ্যাথি থেকে এনার অনেক ট্রিটমেন্ট, মানে কি বলবো, 100 ভাগের উপরে, আর কিছু বলার নেই।
Thank you.
তো যেটা বলছিলাম, এই ভদ্রমহিলা ইনি এনার সন্তানকে এখানে ডাক্তার দেখিয়েছিলেন, এই সীমন্ত খামরুই স্যারের কাছে এসেছিলেন হোমিওপ্যাথি বিভাগে। তারপর ওনারা হয়তো কিছুটা ভয়ভীতি জন্য চলে গিয়েছিলেন আউট অফ বেঙ্গল, একদম প্রথম সারির যে ডিপার্টমেন্ট এইমস হাসপাতালে গিয়েছিলেন, কিন্তু সেখানে ডক্টর খামরুই সীমন্ত খামরুই স্যারের বিরসিংহ হাসপাতালের যিনি এখন রয়েছেন, তো এনার যে প্রেসক্রিপশন তা দেখেছেন এবং ওনারা বলে দিয়েছেন আমরা কলম চালাতে পারবো না, তাই তো?
তা এইমসটা উড়িষ্যা কটক না, ভুবনেশ্বর।
হ্যাঁ, এখানে চিকিৎসাই ঠিক হচ্ছে যে সেখানেই আপনারা ওষুধ খাবেন, আমরা কিছু ওষুধ দেবো না।
তার যে প্রেসক্রিপশন তার উপর কিন্তু তার কলম চালাবেন না বলে দিয়েছেন। কারা? এইমস কর্তৃপক্ষ, আউট অফ বেঙ্গল এবং এই ইন্ডিয়ার প্রথম সারির প্রথম হাই লেভেলের যেখানে চিকিৎসা জারি থেকে, তারাও বলে দিয়েছেন এখানে আসার দরকার নেই, ডক্টর সীমন্ত খামরুই স্যার যে ট্রিটমেন্টটা দিচ্ছে বেস্ট। তো এই হচ্ছে বর্তমান, আমরা দেখাচ্ছি যে বর্তমান চিত্র এবং সরাসরি দেখাচ্ছি গ্রাউন্ড জিরো, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান। এবং এখানে রয়েছে এই দেখুন আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্র, রোগী দেখার সময় সোম থেকে শনি সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। ডাক্তারবাবু কি 2টা বাজার সাথে সাথে বেরিয়ে যান নাকি?
না, যতক্ষণ পেশেন্ট থাকে, এমনকি সন্ধেও হয়ে যায় এক একদিন, সন্ধে অবধিও পেশেন্ট দেখে।
কে? হ্যাঁ, না বলতে পারছি না।
এত ধৈর্য ডাক্তারবাবু। আমরা এই ডাক্তারবাবুকে সর্বক্ষণ চাই যেমন এখানেই থাকেন আপনি উনি।
একদম ডাক্তার যখন ভগবান,
সরিয়ে দেন নিলে ভালো।
হ্যাঁ,
ডাক্তার যখন ভগবান, সেই ভগবানকে কিন্তু সবাই একদম নিচে থেকে দেখতে চায় এবং গ্রাউন্ড জিরো থেকে দেখতে চায়। অন্য কোনো দূর দূরান্তে রাজ্য পাড়ি দিয়ে ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কর্ণাটক, ভুবনেশ্বর, এইমস, মুম্বাই যেতে চায় না।
হ্যাঁ, কোথাও যেতে চাই না।
সেই ভগবান রূপী ডাক্তারের যে প্রজারা রয়েছেন, অ্যাকচুয়ালি যে রোগীরা রয়েছেন, তারা বলছেন এই ডাক্তার মাটির মানুষ, অর্থাৎ এনার ব্যবহার নাম্বার ওয়ান, এনার চিকিৎসা রাজ্য এবং ভারতবর্ষের হোমিওপ্যাথি ডিপার্টমেন্টে যে সমস্ত চিকিৎসা গুলি দিচ্ছেন ডাক্তাররা, সেরা চিকিৎসা এখানে পাওয়া যায়। কি হয়েছে আপনার?
এই গ্যাস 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 সমস্যা, হাঁটু বিরাট যন্ত্রণা হয়।
গ্যাসের সমস্যা, হাঁটুরও সমস্যা। আপনি এই প্রথম নাকি আগে এসেছেন?
3-4 বার এসেছি।
আপনার যে সমস্যার জন্য এসেছেন, এখানে হোমিওপ্যাথি ওষুধের কাজ হচ্ছে?
খুব কাজ হচ্ছে।
সমস্যা, আপনি প্রথম নাকি আগে এসেছেন?
না, এসেছি আমি।
কাজ হয় ওষুধে?
হ্যাঁ, কাজ হচ্ছে,
কেমন কাজ হয়? একটু মোটামুটি ভালো, খুব ভালো?
ধীরে ধীরে হচ্ছে। খুব ভালোই। পুরোনো রোগ অনেক সমস্যা, এবারে ধীরে ধীরে সারছে সেটা কমছে।
আশার আলো দেখতে পাচ্ছেন?
হ্যাঁ,
ডাক্তারবাবুর ব্যবহার কেমন?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
প্রথম থেকে খুব ভালো, মনের শান্তিতে জিনিসটা দেখা হয়ে যায়, এত ভালো ডাক্তার ব্যবহার ভালো করে সবার সাথে।
কি সমস্যা ছিল আপনার? নিজের জন্য না অন্য কারোর জন্য? এই প্রথম নাকি আগেও এসেছেন?
না, আগে এসে তিনবার হয়েছে স্যার।
কেমন ওষুধে কাজ, প্রতিক্রিয়া?
না, ওষুধে কাজ ভালো হয়েছে, ওই জন্য আসছি তো।
এর আগেও এসেছিলেন?
হ্যাঁ, এসেছি আমি।
আচ্ছা, বাড়ি কোথায়? এখান থেকে কত দূরে?
এখান থেকে দূরে,
এই তো চন্দ্রকোনা টাউনে বাড়ি।
চন্দ্রকোনা টাউন থেকে এসেছেন বীরসিংহে। আপনি প্রথম এসেছিলেন না এলাকাবাসী আরও কেউ এসেছিল?
না, ওখানে এসেছে আমার দাদা, নিয়ে জানাশোনা কাকু আছে, সেই নিয়ে আসছিল আমাকে এখানে।
তার কাজ হয়েছে?
অবশ্যই তার কাজ হয়েছে বলে সেটাই।
তাই তো। তো দর্শক, আমি চারজন রোগীর ফিডব্যাক নিলাম। আমরা একদম গ্রাউন্ড জিরো থেকে ফিডব্যাক আমরা দেব না, জনতার ফিডব্যাক আপনাদের সামনে কিন্তু তুলে ধরব। এবং বিশেষ করে চিকিৎসা ব্যবস্থার প্রতি মানুষের কতটা আস্থা, কতটা না আস্থা আপনারা সবাই জানেন। এবং চিকিৎসা ক্ষেত্রে যে ডাক্তারকে ভগবান রূপে অনেকে মনে করে, সেই ডাক্তারি বা চিকিৎসা ব্যবস্থায় কিন্তু ভয়ঙ্কর যেন জটিলতা। এবং সেই জটিলতায় একদিকে যেমন রোগীরা লক্ষ লক্ষ টাকা খরচ করছে, তারপর আরোগ্য লাভ হচ্ছে না, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় অসাধু অসাধু ডাক্তার, অসাধু কর্তৃপক্ষ, সেটা সরকারি বা বেসরকারি হাসপাতাল, একাধিক জায়গায় দৈনন্দিন আপডেট আপনারা পাচ্ছেন। নমস্কার, নজর রাখবেন ওয়েস্ট বেঙ্গল TV 15।